গতকাল রাতে সাইফের ওপর প্রাণঘাতী হামলা, বাড়িতেই আক্রান্ত বলিউড তারকা। জোর শোরগোল যে কিভাবে হাই সিকিউরিটি জোন সেখানে ঢুকে পড়লো আততায়ী। সব থেকে বড় প্রশ্ন, শুধুমাত্র একটি প্রশ্ন নয়, এরপরও আরো অনেক প্রশ্ন। সবার প্রথমেই সকলেই জানতে চাইছে যে কেমন আছেন এখন সাইফ আলি খান। যেভাবে ছুরিকাহত হয়েছেন তিনি, যেভাবে তাকে গভীরভাবে ক্ষত করা হয়েছে, দুটি জায়গায় গভীর ক্ষত মিলেছে, অস্ত্রোপচারের পর কেমন আছেন সাইফ আলি খান জানতে চায় সকলে। টেলিফোন লাইনে রয়েছে মানস প্রতিনিধি। মানস, প্রথমেই জানতে চাইবো কেমন আছেন সাইফ আলি খান, সর্বশেষ মেডিকেল বুলেটিনে কি কি বলা হলো?
দেখো প্রিয়াঙ্কা, তুমি জানো যে গতকাল আততায়ীর আঘাতে সাইফ আলি খানের শরীরে ছটি আঘাত হয় এবং সেই আঘাতের অস্ত্রোপচার হয়েছে। আজ নিউরোসার্জন এবং প্লাস্টিক সার্জন তারা অপারেট করেছেন। লীলাবতী হাসপাতালের সিওও ডক্টর নীরজ উতমানি জানিয়েছেন যে এই মুহূর্তে কিন্তু সাইফ আলি খান আশঙ্কা মুক্ত এবং তার অবস্থা স্থিতিশীল। যেহেতু তার অস্ত্রোপচার হয়েছে, তাকে চব্বিশ ঘন্টার অবজারভেশনে রাখা হয়েছে আইসিইউতে, অর্থাৎ একদিন তিনি অবজারভেশনে থাকবেন এবং একটা মেডিকেল টিম গঠন করা হয়েছে। তারা চব্বিশ ঘন্টা পর খতিয়ে দেখবেন তার শারীরিক অবস্থা কেমন, সেই অনুযায়ী কিন্তু তারা সিদ্ধান্ত নেবেন যে তাকে হাসপাতালে রাখা হবে নাকি বাড়ির জন্য ছেড়ে দেওয়া হবে। তবে যেহেতু সাইফ আলি খানের ছটি আঘাতের মধ্যে দুটি আঘাত অত্যন্ত গুরুতর, আমরা জানি যে একটি আঘাত কিন্তু তার মেরুদণ্ডের খুব কাছাকাছি এবং আরেকটি কিন্তু নেকে অর্থাৎ গলার কাছে তার আঘাত লেগেছে। সুতরাং সেই আঘাত দুটো নিয়ে কিন্তু চিন্তিত চিকিৎসকরা। তবে সার্বিকভাবে জানানো হয়েছে তার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং সাইফ আলি খানের টিমের তরফ থেকে সমস্ত অনুরাগী এবং সকলকে জানানো হয়েছে তারা প্রার্থনা যেমন করছেন তাদেরকে ধন্যবাদ, কিন্তু তারা যেন উদ্বিগ্ন না হন। তাদের সকলের প্রিয় বলিউড স্টার সাইফ আলি খান ছোটে নবাব এই মুহূর্তে কিন্তু অর্থাৎ আশঙ্কা মুক্ত রয়েছেন, বিপদ মুক্ত রয়েছেন, স্থিতিশীল রয়েছেন, এটাই আশার কথা। তবে তার এই যে ইনজুরি বা এই আঘাত কত দ্রুত তিনি কাটিয়ে উঠতে পারেন সেটা তো সময়ের অপেক্ষা, তাকে স্পেশাল অবজারভেশনে রাখা হয়েছে।
অবশ্যই আমাদের নজর থাকবে, সঙ্গে থাকো মানুষ। অস্ত্রোপচারের পর বিপদমুক্ত সাইফ আলি খান মুম্বাই লীলাবতী হাসপাতালেই ভর্তি রয়েছেন তিনি। হামলার জেরে একাধিক সার্জারি ছোটে নবাবের দেহ থেকে বের করা হয়েছে ছুরির অংশ, শিরদাঁড়ায় গুরুতর চোট থেকে অল্পের জন্য রক্ষা, পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে।
Saif Ali Khan was admitted at Lilavati Hospital with alleged history of assault by some unknown person. Major injury to the thoracic spinal cord due to lodged knife in the spine. Surgery was performed to remove the knife and also repair the leaking spinal fluid. Two other deep wounds on his left hand and one on the neck was repaired by plastic surgery team. He is completely stable now. He is recovering well and out of danger.
এই ঘটনায় বারবারই একটা প্রশ্ন উঠে আসছে যে বান্দ্রার মতো এলাকায় একজন তারকার বাড়ি একেবারে অন্দর মহলে কিভাবে ঢুকে পড়লো আততায়ী? মানুষ রয়েছে আমার সঙ্গে, মানুষ কোন পথে সাইফ আলী খান এবং kareena কাপুরের বাড়িতে দুষ্কৃতী ঢুকলো, কিভাবে ঢুকলো? একটা হাই সিকিউরিটি জোন, সেখানে কোন পথে ঢুকলো?
দেখো প্রিয়াঙ্কা, এটাই কিন্তু একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে মুম্বাইয়ের সিকিউরিটি নিয়ে। শুধুমাত্র সাইফ আলী খানের বাড়ি নিয়ে নয়, আমরা অবশ্যই বলছি যেহেতু সেখানে বলিউডের পাওয়ার কাপল kareena kapoor খান এবং saif ali khan থাকেন, কিন্তু পুরো বলিউডই যে একটা নিরাপত্তাহীনতায় ভুগছে সেই বড় প্রশ্নের মুখে কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে এই ঘটনা।
হুম
কারণ যারা সাইফ আলী খানের এই বাড়িতে গিয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। মুম্বাইয়েও যারা তার বাড়িতে নিয়মিত যান আমি তাদের সঙ্গে কথা বলেছি, বা এখানেও যে তার ফ্যাশন ডিজাইনার অভিষেক রায় রয়েছেন তার সঙ্গেও আমরা কথা বলেছি। তারা বলেছেন যে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় রয়েছে যেই বাড়িতে, পশ্চিম বান্দ্রার একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এই সদ্গুরু অ্যাপার্টমেন্ট, এবং এই সদ্গুরু অ্যাপার্টমেন্টে কি করে এইভাবে একজন বাইরের দুষ্কৃতী এতগুলো নিরাপত্তা বলয়, কুড়িটি সিসি ক্যামেরা যেখানে রয়েছে সেটা মধ্য দিয়ে তার বারোতলায় ঢুকে গেল, এবং সেখানে শুধু ঢুকলোই না, এই এন্ট্রিটা ফোর্স এন্ট্রি ছিল নাকি ফ্রেন্ডলি এন্ট্রি ছিল, অর্থাৎ পুলিশ কিন্তু সব দিক খতিয়ে দেখছে।
হুম হুম
কারণ যেই পরিচারিকারা রয়েছে বা সাইফ আলী খানের বাড়িতে যারা মজুদ ছিল তাদের মধ্যে থেকেই কেউ এই দুষ্কৃতীর সঙ্গে আগে থেকেই কোনো যোগ সাজশ রয়েছে কিনা বা তারাই তাকে ঢুকতে সাহায্য করেছে কিনা সেটাই কিন্তু দুষ্কৃতীরা দেখছেন।
হুম
কারণ হাই অ্যালার্ট সিকিউরিটি রয়েছে, ডোর লক থাকে, তার ভেতরে তিনটে ফ্লোর জুড়ে তারা থাকেন, দশ, এগারো এবং বারো, তিনটে ফ্লোরই কিন্তু সাইফ আলী খানের। সেখানে কি করে তার ছেলেদের ঘরের সামনে এই দুষ্কৃতী ঢুকে পড়লো, যাকে চোর সন্দেহ করা হচ্ছে, এবং সেই পরিচারিকার সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লো, যেই আওয়াজে ঘুম ভেঙে সাইফ আলী খান সেখানে পৌঁছে যান।
হুম
সুতরাং অনেকগুলো প্রশ্নের মুখে কিন্তু দাঁড় করিয়ে দিচ্ছে মুম্বাই নিরাপত্তা, সেলিব্রিটিদের নিরাপত্তা এবং এই হাই প্রোফাইল অ্যাপার্টমেন্টের নিরাপত্তাকেও, যেখানে ত্রিস্তরীয় নিরাপত্তা বলা হয়, এত সিসিটিভি ক্যামেরা, সেখানে একজন চোর কি করে প্রবেশ করলো?
ঠিক
জানি যে প্রিয়াঙ্কা ইতিমধ্যে কিন্তু তার ছবি মুম্বাই পুলিশ পাবলিশ করেছে, অর্থাৎ সাততলায় যখন তিনি ফায়ার এক্সিটে সিঁড়িতে পালিয়ে যাচ্ছিলেন তখন কিন্তু সেই দুষ্কৃতীর ছবি কিন্তু ধরা পড়েছে এবং খুব শিগগিরই কিন্তু তাকে অবশ্যই গ্রেপ্তার করবে পুলিশ এবং তারপরেই সমস্ত রহস্য ভেদ হবে যে কি কারণে, এটা কি শুধু নিছক চুরির ঘটনা নাকি অন্য কোনো কারণ, নাকি ব্যক্তিগত শত্রুতা, না আরো বড় কোনো ষড়যন্ত্র ছিল, সেটা সমস্ত কিন্তু সময় বলবে।
হুম হুম হুম
তবে তুমি যেটা বললে সেটা।
এবং সমস্ত কিছু খতিয়ে দেখছে তদন্তকারীরা। বেশ।
अभी तक के इन्वेस्टिगेशन में ये एक चोरी का अटेम्प्ट था, ऐसा हमारे इन्वेस्टिगेशन में निष्पन्न हुआ है। एक्यूज्ड को जल्दी अरेस्ट करने की कोशिश हमारी चल रही है और एक बार एक्यूज्ड अरेस्ट हो जाता है तो उसके बाद आगे के डिटेल्स ये हम आपसे डिस्क्लोज कर पाएंगे। एक एक्यूज्ड आइडेंटिफाई हो चुका है, उस उसका उसने स्टेयरकेस का यूज़ किया था, ये पता चला है। उस एक्यूज्ड को अरेस्ट करने के लिए टीम्स फील्ड पर है।
ফ্যাশন ডিজাইনার অভিষেক রায়, তার যাতায়াত ছিল সাইফ আলী খানের বাড়িতে, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, যোগাযোগ করেছিলাম, তিনি কি বলছেন শোনান।
আমি তো কমপ্লিটলি শকড এখন অব্দি, আমি ভাবতে পারছি না কেন। আর যে যেভাবে সিকিউরিটি আছে বিল্ডিংটায়, আর যেহেতু ওরা টপ তিনটে ফ্লোরে থাকে, সেখানে বার্জিং করা ইমেন্সলি ইম্পসিবল। মানে আমরাই ঢুকতে গেলে আমাদের অনেকগুলো সিকিউরিটি লেভেল ক্রস করে যেতে হয়, যদিও আমরা এখন চেনাশোনা মানুষ ওরা ঢুকতে পারে, তা সত্ত্বেও মানে সাধারণ মানুষের পক্ষে ইম্পসিবল ঢোকা বার্জিং করে। আর ব্যান্ড্রার মতন ওরকম একটা জায়গায় টপ সিকিউরিটি চারিদিকে প্রমিনেন্ট একটা জায়গায়, মানে আমি নিজেই সকাল থেকে শকড পুরো ইনসিডেন্টটায়। যতই হোক, আপাতত উনি আউট অফ ডেঞ্জার, এটাই এখন সব থেকে ভালো খবর আর কি।
আসছি পরের খবরে। মোহন ভাগবতের মন্তব্য দেশ বিরোধী, আরএসএস প্রধানের মন্তব্যের নিন্দা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতা দিবস বদলের দাবি ভাগবতের, ইতিহাস বদলের চক্রান্তের অভিযোগ মমতার।
আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এই স্টেটমেন্টটাকে আমি মনে করি জেনে দিয়েছেন বা না জেনে দিয়েছেন আমি জানি না, বাট আমি এটাকে কনসিডার করি is an anti national statement. আপনারা কি মনে করেন যে history of independence can change any time, any political party can do it or any organization can they do it? এটা হয় না।